নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে এসছি বড়িশা ক্লাব, যেটা অবস্থিত বড়িশা শখের বাজার থেকে নেবে দু পায়ে হেঁটে চলে আসবেন এখানে। আপনারা এখানে হাওড়া থেকে, ধর্মতলা থেকে, আরও একটা সহজ উপায় হলো শিয়ালদা থেকেও চলে আসতে পারেন। ডাইরেক্ট বাস আছে 235-এ, শখের বাজারে নেবে চলে আসবেন বড়িশা ক্লাব। এদের দুর্গাপুজোর থিম হলো শূন্য পৃথিবী। শূন্য পৃথিবী হলো সেই সার্কাসের গল্প, যেটি আলো নিভে যাওয়ার পরও থেকে যায় প্রতিধ্বনিতে ঝলমলে। তারই আড়ালে যে জীবন, সেখানে জোকারের আঁকা হাসি ঢেকে রাখত, আর লরির ক্লান্ত চোখ বয়ে নিয়ে স্বপ্ন ক্লান্তি সেই নিঃশব্দের হয়েছে এখানে। জোকার যেন জীবনের প্রতীক, হাসি ভঙ্গুর অথচ অনন্ত ও কলা হলো বেদনার ছন্দ যা উঠে সৌন্দর্য, সেই ছন্দই এই জোকার এখানে বেদনার রং হয়ে ওঠে, শূন্যতা হয়ে ওঠে উপস্থিতি। বাংলার সর্বদা ইতিহাসের বিস্মিত নায়কেরা দূরে ঘুরে বেড়ান এই ভুবনে। প্রিয়নাথ বোস, সুরেশ এ বিশ্বাস, তারপরে সুশীলা সুন্দরী, তাদের সাহস প্রণাম করেছিল। সার্কাস খেলাই নয়, বরং আত্মত্যাগ ও বিদ্রোহের মঞ্চ। টুকরো বস্তু, ফাঁকা চেয়ারে মরিচার ধারা, একচক্র সাইকেল, আকাশে মিলিয়ে যাওয়ার সিঁড়ি, সবই সময় স্মারক। তারা শেখায় শূন্যতার ভিতরে লুকোনো আছে অশেষ পূর্ণতা। এই পূর্ণতার নামই শূন্য পৃথিবী, যেখানে হারানো নয় বরং থেকে যাওয়া প্রতিধ্বনি সত্য, সেইগুলো এখানে ফুটিয়ে তুলেছে। এখানে বলছে শহরে আর পড়ে না তাঁবু, বলে না বলে আসে না সার্কাস, এখানে সব উল্লেখ করা হয়েছে। সেইখানে দেখুন সেই সার্কাসের লকারগুলো করে রেখেছে। কত সুন্দর এটা প্রবেশ পথ, কত সুন্দরভাবে এই মঞ্চ গড়ে উঠেছে। বাঙালির সার্কাস, অবনীন্দ্র কৃষ্ণ বসু লেখা কত বই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বেশিরভাগ প্লাই দিয়ে এবং পুরনো যারা সার্কাস দেখাতো তাদেরও তুলে ধরা হয়েছে। প্লাইয়ের কাজ হয়েছে, টিন শিট, থার্মোকল, কাপড় বা বেতের হচ্ছে বাঁশের বেত, বাঁশ, পাইপ, আয়রন শিট প্রভৃতি দিয়ে, তারপরে লরির চাকা, লরির বা দিয়ে সব কিছু এই মণ্ডপ গড়ে উঠেছে কত সুন্দরভাবে। আর এখানে মাকে ফুটিয়ে তুলেছে। বেহালা বড়িশা ক্লাব একটি সার্বজনীন ক্লাব। এই ক্লাবটি প্রতি বছর থিম নিয়েই পুজো করে, তাদের সামাজিক বার্তা দিয়ে থাকে। তাদের প্রতিমা শুধু একটি ধার্মিক প্রতিমা প্রতীক নয়, একটি সামাজিক বার্তা বহন করে। এখানেও সেরকম মাকে সামাজিক বার্তা বহন করছে। আর ওপরে দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে যে সার্কাসের এগুলো, আর পুরো মণ্ডপ কত সুন্দরভাবে। আর পুজো হচ্ছে আলাদা জায়গায়, এক মৃন্ময়ী মূর্তি রেখে সেখানে পুজো হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই ক্লাবে আসবেন। এখানে যে প্রতিমা তৈরি করা হয় সামাজিক বার্তা বহন করে। প্রতি বছরই এইভাবে এরা এক একটা করে থিম এর মাধ্যমে পুজো করে থাকে বড়িশা ক্লাব। শূন্য পৃথিবী বলতে সাধারণত বোঝানো যায়, তার মূল তাৎপর্য হলো শোষণ এবং দূষণমুক্ত পৃথিবী তৈরি করা। সেখানেই শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ আর্জিত হবে। এই ধারণায় একটি উন্নতি টেকসই সমাজ গড়ার স্বপ্ন দেখায়। সেখানে প্রতিটি মানুষেরই সম্মানজনক জীবনযাপন করতে পারে, পৃথিবীর পরিবেশগতভাবে সুরক্ষিত থাকবে।
এইভাবে শূন্য পৃথিবী এখানে সার্কাসকেও তুলে ধরেছে। আজ সার্কাস বাঙালির লুপ্ত হয়ে গেছে। আর এখানে সকাল সকাল আজ সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে। পণ্ডিত মশাই কত সুন্দরভাবে মন্ত্র জপ করছে সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। আর এই প্রতিমা হচ্ছে যে করেছে সামাজিক একটা, এ হলো সামাজিক বার্তা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বড়িশা ক্লাব বড়িশায় অবস্থিত ভুলে যাওয়া সার্কাসের আবার হাততালির শব্দ তুলতে চাইছে শিল্পীরা, সেখানে তুলে ধরেছে শূন্য পৃথিবী। তা এই ছোট্ট ব্লগটি দেখার পর আপনারা একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে কত সুন্দরভাবে দুর্গা পুজো হয়ে থাকে। তাই আমি আশা করব এই ছোট্ট ব্লগটি দেখার পর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা দুর্গা বলে আমি এখান থেকে চলে যাচ্ছি। আর এই বড়িশা ক্লাবে আসার সবচেয়ে সহজ উপায় হলো আপনারা শখের বাজারে হাওড়া থেকে, ধর্মতলা থেকে এবং মাঝেরহাট মেট্রো করে এসে শখের বাজারে নেমে দুপায়ে হেঁটে বড়িশা ক্লাবে চলে আসবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের রায়বাহাদুর রোড বেহালা ফ্রেন্ডস ক্লাবে নিয়ে এসছি। সেখানে থিম হচ্ছে নবান্ন। সব যুদ্ধ প্রচার, সব চিৎকার আর মিথ্যা আর ঘৃণা, এই সবেই সর্বদা তাদের কাছে থেকে যারা নিজের যুদ্ধ করছে না। জর্জ ওয়ারেল বলেছে, যুদ্ধের জেতা হারার মাঝেই যে ক্ষুধা বাসস্থান।
বেহালা ফ্রেন্ডস ক্লাবের এ হচ্ছে থিম নবান্ন। যুদ্ধে জেতা হারার মাঝেই যে ক্ষুধা ও বাসস্থানে ধ্বংসস্তূপ, সাধারণ মানুষের সম্পদ লুট, যারা মসনদে বসে যুদ্ধ করাই তাদের সেই সহজেই এড়িয়ে যায়। আর আমরা দূর থেকে বসে যুদ্ধকে অনেক সময় বিনোদনের মতন দেখি, কিন্তু যুদ্ধের আড়ালে ব্রিটিশ এবং ভারতীয় পুঁজিবাদীরা কেড়ে নিয়েছিল আমাদের ফসল, যার ফলেই ঘটেছিল ভয়াবহ 43 এর মন্বন্তর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নামে তারা ছিনিয়ে নিয়েছিল আমাদের মেহনতের সোনার সম্পদ, আর আমাদের দিয়ে দিয়েছিল যা মায়ের ক্ষুধার্ত সন্তানকে বাঁচানোর আর্তনাদ আর পঙ্গপালে ভরা গ্রাম শহরে আকাশ, ঠিক যেমন আজও আমরা দেখি প্যালেস্টাইন 5500 কিলোমিটার আর 82 বছর এর দূরত্ব ইতিহাস মিলিয়ে দিয়েছে এক সূত্রে। তবুও সেই সংকট থেকে আমরা শিখেছিলাম বেঁচে থাকতে, আবার ফসল ফলাতে, তাতে হাত রেখে নতুন ভোর গড়ে তুলতে চেয়েছি। আবেদন গান দিয়ে তাদের শ্রমের ছন্দ মর্মে যেমন মা তার সন্তানকে নিয়ে ঘুরে বেড়ায়, যুদ্ধ সবসময় রাজাদের ভাষার কথা। সেই থিমটি এখানে নবান্ন বলে তুলে ধরা হয়েছে, যে মনান্তর হয়েছিল, মন্বন্তর যেটা সেইটা হচ্ছে। আর যুদ্ধের যে ক্ষতি হয়, আর আমরা যুদ্ধকে যে দেখি বিনোদনের মতন, এখানে মা চার সন্তানকে নিয়ে ঘুরে দাঁড়িয়ে যুদ্ধ সবসময় রাজাদের ভাষায়। এই দুর্ভিক্ষের স্মরণ করিয়ে মানুষকে টিকে থাকার লড়াই, সেইভাবে এই মণ্ডপ গড়ে উঠেছে কত সুন্দরভাবে। আপনারা আসবেন, এখানে কত বাণী লেখা আছে সেগুলো তুলে ধরলাম, এসে দেখবেন, খুব ভালো লাগবে। নবান্ন বেহালা ফ্রেন্ডস ক্লাব নতুন দলের পাশেই আর রায়বাড়ির পাশেই বেহালা ফ্রেন্ডস ক্লাব।
নমস্কার বন্ধু, আজ বেহালা 14 নম্বরে ফ্রেন্ডস ক্লাবে এনেছি। তা এটা এখানে এরা নবান্ন করেছে। সব যুদ্ধ প্রচার, সব চিৎকার আর মিথ্যা আর ঘৃণা এইসব আসে সর্বদা তাদের কাছ থেকে। যারা নিজেরা যুদ্ধ করছে না, চৌর্য আড়ালে যুদ্ধের জেতা হারার মাঝে ক্ষুধা, বাসস্থান, ধ্বংসস্তূপ, সাধারণ মানুষের সম্পদ লুট, এগুলো মসনদে বসে যুদ্ধ করা তারা সহজেই এড়িয়ে যায়, সেইগুলো এখানে তুলে ধরেছে বেহালা ফ্রেন্ডস। তা এগুলো আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব কত সুন্দরভাবে গড়ে ওঠে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা বলে আমি গন্তব্যস্থলে চলে যাচ্ছি।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের কাছে আশাবুড়ি জায়গায় উদয়ন সংঘ শ্রীধামের আদলে তারা মণ্ডপ তৈরি করেছে কত সুন্দরভাবে। আজ আপনাদের সেখানে নিয়ে যাব এবং খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই পুরীর আদলে এই মন্দিরকে। এই মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী বিরাজ করছে। চলুন আপনাদের নিয়ে যাই এই মণ্ডপ দর্শন করাতে।
আশাবুড়ি জায়গা, এটা হচ্ছে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের নিকটে, নিয়ারেস্ট হচ্ছে। আর এখানে দেখুন সেই কোনারকের এগুলো কাজ করে ফুটিয়ে তুলেছে পেন্টিং করে। উদয়ন সংঘের 2025-এ শ্রীধামের আদলে, জগন্নাথ দেবের আদলে মন্দির গড়ে তুলেছে। দেখুন এখানে দেখুন পুকুরে যে জলাশয় আছে, জলাশয়ে কত সুন্দরভাবে শিব মন্দির ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখুন যে মহাদেব ত্রিশূল, ডুগডুগি আর ঘটি নিয়ে সব আশীর্বাদ করছে, সেটাও ফুটিয়ে তুলেছে। চলুন মণ্ডপে প্রবেশ করা যাক উদয়ন সঙ্গে। এখানে হচ্ছে পুরীধাম, কলিযুগের ধাম, পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। স্বয়ং লক্ষ্মী দেবী এখানে রন্ধন করেন এবং শ্রী বিষ্ণু জগন্নাথ রূপে নিত্য অন্ন প্রসাদ গ্রহণ করেন। দেখুন জগন্নাথ দেবকে এখানে জগন্নাথজি, বলভদ্র আর সুভদ্রা রানীকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে চক্র করা হয়েছে। এখানে প্রত্যেকটা ধাম করা হয়েছে। রামেশ্বর ধাম দক্ষিণ ভারতের মান্নার উপসাগরে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। শ্রী বিষ্ণুর শেষ নাগের ওপর নিত্য শয়ন করেন। এটা হচ্ছে রামেশ্বরম ধাম। আর এ হলো বদ্রীনাথ ধাম, উত্তর ভারতের উত্তরাখণ্ড রাজ্যে হিমাচলের কোলে অবস্থিত। শ্রী বিষ্ণু অলকানন্দ নামক এক পবিত্র নদীতে সানন্তে নিত্য ধ্যান করতেন। এটা হচ্ছে বদ্রীনাথ ধাম, সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে ফুটিয়ে তোলা হয়েছে দ্বারকা ধাম, দ্বাপর যুগের ধাম, পশ্চিম ভারতের গুজরাট রাজ্যে আবার সাগরের তীরে অবস্থিত। এই স্থানটি শ্রীকৃষ্ণের অন্যতম লীলাভূমি। এখানে ভগবান শ্রী বিষ্ণু বস্ত্র পরিধান করেন। এখানে দ্বারকা ধাম ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে দেখুন চক্র দিয়ে সব থার্মোকল দিয়ে কাজ করা হয়েছে। কত সুন্দরভাবে থার্মোকল দিয়ে কাজ করে ফুটিয়ে তুলেছে প্যান্ডেল। আর এখানে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে। আর এখানে প্রতিমা কিন্তু সাবিকিয়ানায় প্রতিমা তৈরি করা হয়েছে। এই প্রতিমা হচ্ছে সাবিকিয়ানায় করেছে। আর এখানের মণ্ডপ হচ্ছে শ্রীরামের আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আশাবুড়ি ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের নিকটে
সমস্ত
এই উদয়ন সংঘ কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
ওম
এখানে সকাল সকাল পূজা শুরু হয়ে গেছে,
ভুবি
সেটাও তুলে ধরলাম।
ভূতানামাবিরুধানি দুর্গা পূজা পরমহং
সপ্তমীর পূজা শুরু হয়ে গেছে।
বিশেষাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের উদয়ন সংঘ হচ্ছে আশা বুড়ি হচ্ছে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের আগে এরা শ্রীধামের আদলে মন্দির তৈরি করেছে। তা এখানকার প্রতিমা হচ্ছে সাবিকিয়ানায়, আর এখানে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানীকে ফুটিয়ে তুলেছে। আর এখানে আসতে কোনো অসুবিধা নেই, আপনারা 42 এই 40B বাসে চলে আসবেন ঠাকুরপুকুর থেকে, আর হরিদেবপুর থেকেও চলে আসতে পারেন, টালিগঞ্জ থেকেও চলে আসতে পারেন। বলবেন আশা বুড়ি হচ্ছে উদয়ন সংঘ, খুব সুন্দর মণ্ডপ গড়ে তুলেছে। তা এটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর যত শেয়ার করবেন আর লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে এরকম দুর্গা উৎসব হয়। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা দুর্গা।